এই এই গরমের মধ্যে কি করো তুমি? হ্যাঁ,
কি করে দেখো তুমি, এত নোংরা ছেলে মানুষ হয়? ছি ছি ছি।
ছেলেরা তো নোংরাই হয়।
সাতটা মাস ছিলাম না ভাই, কি পরিমাণের ময়লা করছো তুমি, ছি। প্রত্যেক জিনিস পচা পচা, কত টাকা দিয়ে জিনিসগুলা কিনা হয়েছে, সবগুলা জিনিস নষ্ট।
নষ্ট কই? এই যে দেখেন গাইস, সুরভি চট্টগ্রাম থেকে ওর পরীক্ষা টরীক্ষা শেষ করে সাতটা মাস পরে আসছে। সাত মাস পরে এসে ও আগেই এই ঘর তো গুছাইছে, বাট আজকে রাতে, গতকালকে গুছাইছে টুকটাক, বাট আজকে রান্নাঘরটা ধরছে এত রাতে এই গরমের মধ্যে। দেখেন এই যে রান্নাঘরটা, এই জায়গাটা একেবারে বিচ্ছিরি ছিল, এই চিপাটা ও একেবারে সুন্দর করে ক্লিন ক্লিন করে মুছে ধুয়ে সুন্দর করে আবার সাজাই ফেলাইছে।
বিচ্ছিরি বলতে
এগুলো আমি সব তন্ন তন্ন করে ফেলছিলাম। এখানে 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 অবস্থা খুবই খারাপ ছিল।
এগুলো এগুলো কি করছে, এই যে হলুদ মরিচের ডিব্বা ডাব্বি সব কি নোংরা নোংরা,
হ্যাঁ, এখানে ময়লা কাপের উপরে আস্তরণ পড়ে গেছে।
আর কত জিনিস নষ্ট, কিশমিশ বাদাম, তারপরে যত মশলাপাতি যা ছিল সব নষ্ট।
আর যাইবা আর যাইবা? হ্যাঁ, তাও তো আমি এই সত্য কথা বলো, ছেলে হিসেবে আমি যথেষ্ট ক্লিন রাখছি না? হ্যাঁ
কচু
বলো, ছেলে হিসেবে আমি যথেষ্ট ক্লিন রাখছি না?
না।
জি না, অনেক ক্লিন রাখছি। তো যাই হোক, এই যে দেখেন আমি সাত মাস, এই দেখেন এখানে কি ময়লা পানির এইগুলা, এগুলো পরিষ্কার করবে, তার মানে বুঝে নেন আগে কেমন অবস্থা ছিল।
আচ্ছা তুমি এত নোংরা কেন বলো? আচ্ছা ধরলাম আমি না হয় মেয়ে মানুষ, ধরো আমি চলে গেলাম, কিন্তু তোমার এই জিনিসগুলো তো তোমার, তোমার ইনকামের টাকায় কিনছো, তাহলে তোমার তো একটা বার ভাবার দরকার ছিল আমার জিনিসগুলো আমি পরিষ্কার করে রাখি।
হ্যাঁ,
আমি না থাকি তুমি অন্য মেয়ে বিয়ে করলেও তো এগুলা নিয়ে তুমি সংসার করতে, এই হাঁড়ি পাতিল সবকিছু দিয়ে, তাহলে তোমার থেকে এগুলো পরিষ্কার করে রাখা দরকার ছিল না?
তো আমি পরে করে রাখছি না যথেষ্ট। উফ, আমার পায়ে জানি কি লাগছে।
যথেষ্ট করো না, সব ময়লা, ফ্রিজ থেকে শুরু করে সব।
ওমা, আমার পায়ে, আমার পায়ে কাচ, দেখছো কাচ, পায়ে কাচ বিনছে। উফ।
ভিডিও তোমার
তো যাই হোক, এই যে দেখেন, এইটা আপনারা দেখলেই বুঝবেন কি পরিমাণ নোংরা। এই যে
সব, হ্যাঁ সব কিছুতে এরকম নোংরা।
সবকিছুতে এরকম নোংরা ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে কি পরিমাণ ময়লা ছিল, ইয়া খোদা, এই যে এরকম ময়লা ছিল, এগুলো সব পরিষ্কার করতেছে। এছাড়াও আপনার এই, এই যে এখানে দেখেন কত ময় মশলা, এগুলো কি ফেলাইছো? আটা,
হ্যাঁ আটা মরিচ সব।
আটা মরিচ, এই দেখেন আমার মরিচ নষ্ট হয়ে গেছে, চিলি ফ্লেক্স, তো এগুলো সব ফালাইছে।
এই হলো কিশমিশ, কতগুলা কিশমিশ দেখো।
হ্যাঁ হ্যাঁ, কতগুলা কিশমিশ দেখেন নষ্ট হয়েছে।
এগুলা। তো যাই হোক, দেখেন আসলে বউ হচ্ছে সংসারের প্রদীপ, আলো। আপনারা বউদেরকে সবসময় ভালোবাসবেন। বউরাই সংসার গুছিয়ে রাখতে পারে, ঘর দোর পরিষ্কার করতে করে রাখতে পারে। বউর মতো বউ হইতে হয়। যদি একজন বউর মতো বউ হয়, সংসার যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঠিক আপনার ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ আমি মনে করি। তবে আমি এই যথেষ্ট আমি পরিষ্কার করছি, আমি যে পরিষ্কার করি নাই তা না, আমি যথেষ্ট পরিষ্কার রাখছি, গুছিয়ে রাখছি। বাট এইসব রান্নাঘরটায় আমি মানে কোনো রকম রান্না করছি, খাইছি।
হ্যাঁ, তুমি আর এই কথা বললে না, একটু তোমার বারান্দাগুলো নিয়ে দেখাও।
বারান্দাগুলো আমরা দেখাবো পরে। তো আচ্ছা, বারান্দা যদি দেখাইতে বললোই, আমি বারান্দা দেখাই না। বারান্দায় আপনার ধুলাবালি হয়, বারান্দা ময়লা হয়, পরে দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তুমি বলো কি তুমি পরিষ্কার করছো? সোফা থেকে শুরু করে সবই তো আমি পরিষ্কার
ও হ্যাঁ, এই সোফাটাও আপনার ধুলায় অনেক ময়লা ছিল, এই সোফাটাও এসে পরিষ্কার করছে। মাত্র আমি পনেরো দিন আগে রোজার মধ্যে পরিষ্কার করছিলাম এইটা, তাও আবার ময়লা হয়েছে।
রোজের মধ্যে। এই বেসিনের অবস্থাও ছিল, এখন দেখো তো কি সুন্দর গুছগাছ।
ও হ্যাঁ, এই বেসিনটা খুবই ময়লা ছিল, একেবারে এই জায়গায় আস্তর পড়ে গেছিল, এই যে এই জায়গায় ময়লা পড়ে গেছে, পানির ছিটা পড়তে পড়তে একেবারে বাজে ময়লা হয়ে গেছিল।
এখন দেখো,
আর এইখানে বেসিন একেবারে এই যে এই ময়লা হয়ে গেছিল, বেসিনটা একেবারে সুন্দরভাবে পরিষ্কার করছে।
আর এখন কত সুন্দর।
আর এখন দেখেন সবকিছু সাজায় ফেলাইছে, মানে এটা একবার পুরাই বাজে ছিল, এই আয়নাটাও অনেক ময়লা ছিল। তো সুরভি এসে একেবারে সবকিছু সুন্দর করে ফেলেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো এখনো মোটামুটি আপনার টুকটাক আর দু এক জায়গায় আছে, আমি অনেক জায়গায় কাপড় টাপড় রেখে দিছি। হ্যাঁ, এই কাপড় টাপড়ও সুরভি এগুলা ও ভাঁজ করবে, ই করবে, আমিও হেল্প করতেছি। সরি, আসলে আমি কোনো হেল্প করতেছি না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত। কালকে আমার এক্সাম আছে, তো আমি ওকে সময় দিতে পারতেছি না, ও নিজে একা একাই সব কিছু করতেছে। বাট আমি তো পরিষ্কার করে রাখছি না, আমি যদি সাত মাস পরিষ্কার না রাখতাম এই ঘর যে কি হইতো।
আহা
হ্যাঁ, যাই হোক, তো এই জায়গাটা শুধু অনেক ভালোভাবে এখনো পরিষ্কার হয়নি, এই যেগুলো সব করতেছে ক্লিন, এই সব কিছু ক্লিন করে।
ও হো হো হো।
আর এই যে দেখেন কত জোর দিয়ে ওর একটা হাত অলমোস্ট ব্যথা হয়ে গেছে, তাও ও মনে করেন যে সুন্দরভাবে কাজ করতেছে। আর
আমি এই হাতটা নাড়াতে পারতেছি না, এই যে দেখো দাগ নীল হয়ে গেছে।
হ্যাঁ, তো এইসব কাজ করতেছে এই জায়গায়। এই যে আমি পলিথিন টলিথিন সব জমায় টমায় রাখছিলাম, এই যেটার ভিতরে পুরো পলিথিন, এটাও কোত্থেকে জানি বের করছে। তো যাই হোক, আপনারা সবসময় বউদেরকে ভালোবাসবেন এবং বউদেরকে খেয়াল রাখবেন।
যেন ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সেটাও বলবেন। আমারটা আমি বলি, অনেকে আবার অনেককে আর কি বলে না, ব্যস্ত ট্যস্ত থাকে, হ্যাঁ কাজে কামে ব্যস্ত থাকে অনেকে। তো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, মাঝে মধ্যে ওয়াইফ বেড়াইতেও যাইতে পারে, তখন যদি স্বামী যেয়ে দেখে যে ঘরের অবস্থা খারাপ বা রান্নাঘরের অবস্থা খারাপ, কোনো একটা কিছু করতে গেলে যদি ময়লা দেখে, তাহলে হাজব্যান্ডের মন খারাপ হইতে পারে। তো ভাইদেরকে বলছি আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আমার তো মনে করেন যে খেয়াল থাকেই, খেয়াল আমার না থাকলে SuBi খেয়াল রাখে। তো এই তো ছিল আজকে ছোট্টখাটো একটা ব্লগ, আপনারাও চেষ্টা করবেন।
কাদের ব্লগ?
চেষ্টা করতেছি আর কি ব্লগ করার, যেহেতু ফেসবুকে টাকা আসে, কোনো না কোনো ভিডিও আমি দিব, একটু হলেও তো আসবে। এই রান্নাঘরের জন্য একটা সুতা হইলেও তো আমি কিনতে পারবো, ঠিক আছে, যে টাকাই আসে। যাই হোক, ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে কেমন ব্লগ চান আপনারা কমেন্ট করবেন। Thank you.
কাদের ব্লগ?